Hello everyone, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শুক্রবারের কাজের একটু একটু অংশ এবং আমার ছেলে মেয়েদের সাথে বন্ধের দিনটা কেমন কাটিয়েছি তা শেয়ার করব। তো প্রথমেই কিন্তু জুম্মা মোবারক জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন, আপনাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। তো শুক্রবারের সকালে কিন্তু একটু ঘুম থেকে লেট করে উঠেছি, উঠেই কিন্তু ফাঁকিবাজি নাস্তা বানিয়ে নিলাম। অন্যান্য দিন দেখা যায় যে পরোটা বানিয়ে থাকি, পরোটা বানাতে গেলে কম করে হলেও একটা ঘন্টা সময় লাগে। তো প্রতিদিন এই পরোটা বানানো, বেলা, তারপর বাজা ভালো লাগে না। আর ইদানিং কেন জানি পরোটাটা খেতেও ইচ্ছা করে না, গ্যাসে খুব সমস্যা হচ্ছে। তো লেট করে যেহেতু ঘুম থেকে উঠেছি, ভাবলাম আজকে ব্রেড দিয়ে চালিয়ে নিই। ওদেরকে নসিলা দিয়ে দিয়ে দিলাম, ওরা কিন্তু সুন্দর মতো খেয়ে নিয়েছে। আর আমি আর আমার বাগ্নি মিলে চা ব্রেড খেয়ে নিয়েছি। তো ভাবলাম আজকে যেহেতু শুক্রবার তাড়াতাড়ি রান্না বান্না করে নিব, বাড়ি সকালে কোনো নাস্তা না করি, এটা দিয়ে চালিয়ে নিই, সময়টা বেঁচে যাবে। আর গতকালকে স্কুলে যাওয়ার সময় দুইটা পেঁপে এনেছি। পেঁপেগুলো একটু মিষ্টি না, আমার ছেলেরা আবার পেঁপে পছন্দ করে, তো মিষ্টি না হওয়াতে কিন্তু ওদেরকে খাওয়াতে পারলাম না, সেই জন্য কিন্তু বিকল্প রাস্তায় চলে গেলাম। সুন্দর মতো জুস বানিয়ে নিচ্ছি, আর জুসটা খেতে এত বেশি মজা হয়েছিল, কোনো না কোনোভাবে কিন্তু কাজে লাগিয়ে নিলাম পেঁপেটাকে।
ওদেরকে জুসটা দিয়ে দিলাম, ওরা কিন্তু একটু মিষ্টি হওয়াতে চিনি অ্যাড করেছিলাম, সুন্দর মতো খেয়ে নিয়েছে। এখন কিন্তু আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। নাস্তা খেয়েছি, টেবিলটা ময়লা হয়েছে, ভাবলাম আগে টেবিলটা পরিষ্কার করে নিই, তারপর রান্নাঘরে যাব। তো আজকে যেহেতু আমার ভাগ্নি বাসায় আছে, আমাকে কিন্তু ঘরদোর গোছানোর ঝামেলা পোহাতে হবে না। ও যেদিন বাসায় থাকে দেখা যায় যে ঘরটা আমাকে গুছাতে হয় না, সেদিন আমি রান্নাবান্নার দিকে ফোকাস করি। তো ওর সুন্দর করে কিন্তু ঘর গুছিয়ে নিচ্ছে, আর আমি এখানে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আরও যেদিন স্কুলে থাকে সেদিন দেখা যায় ঘর গুছানো, রান্না বান্না সব কাজে আমাকেই করতে হয়, আর খালা এসে আমাকে অন্যান্য কাজ তো করেই দেয়। আর ও যেদিন বাসায় থাকে ঘরটা গুছিয়ে নেয়, সেদিন কিন্তু আমি আমার যে কাজগুলো আমি করতে পারি না সময়ের অভাবে সেগুলো আমি করে থাকি। তো টেবিলের মধ্যে কিন্তু আজকে ফুলটা চেঞ্জ করে দিলাম। এগুলো কিন্তু আমার যে উপরের টবগুলো ছিল, টবের মধ্যে ফুলগুলো ছিল, সেটাকে আমি এখন চেঞ্জ করে আবার টেবিলে দিয়ে দিলাম। মাঝে মধ্যে একটু চেঞ্জ করে লাগালে আমার কাছে মনে হয় নতুনত্ব আসে, ভালো লাগে। আর এই ফুলগুলোকে কিন্তু আবার এই ফুলের টবগুলোতে লাগিয়ে আর ফুলের স্ট্যান্ডগুলোতে রেখে দিব। দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় ছোটো ফুলগুলো উপরে ভালো লাগে। আমি বড় ফুলগুলো উপরে দিয়েছিলাম, তো ছোটোটাই বেশি ভালো লাগে সাদাটার মধ্যে। ওই যে বলেছিলাম অন্যান্য দিনগুলোতে আমি যে কাজগুলো করতে পারি না শুক্রবার হলে করি, তো আজকে কিন্তু এই কাজটা একটু করে নিচ্ছি। আমি আমার ওয়াল ক্যাবিনেটের নিচের যে অংশটা আছে সেটা গুছিয়ে নিচ্ছি। এখানে অনেকগুলো কসমেটিক্স রয়েছে, এলোমেলোভাবে পড়ে আছে, নিয়ে ব্যবহার করি। অনেক সময় দেখা যায় বাচ্চারা খুলে নেয়, তো এগুলো কিন্তু এলোমেলো হয়ে পড়ে আছে। ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নিই, আর অনেক ধুলোবালু পড়েছে। তো এখানে কিন্তু দেখবেন আমি অনেক শ্যাম্পু আর কন্ডিশনার গুছিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু সব সময় আমার বাসায় থাকে। বিদেশি হাজব্যান্ড থাকলে কিন্তু এমনই হয়, শ্যাম্পু কন্ডিশনার কসমেটিক্সের কিন্তু কোনো কমতি পড়ে না। শেষ হওয়ার আগেই কিন্তু বাসায় এগুলো আবার ভর্তি হয়ে যায়। তা আমি যেহেতু শ্যাম্পু আর কন্ডিশনারটা বেশি ব্যবহার করি, তা আমার হাজব্যান্ড ভালো করেই বুঝে যে আমি কোন জিনিসটা ব্যবহার করি, সেটা কিন্তু আমার জন্য বেশি করে নিয়ে আসে। গত 3 মাস ধরে কিন্তু ব্যবহার করছি, এখন এতগুলো রয়ে গেছে। তো সাবান শ্যাম্পু কোনো কিছুর কিন্তু আলহামদুলিল্লাহ কমতি থাকে না। হাজব্যান্ড দূরে থাকে, যেমন কষ্ট করি, এটার কিন্তু একটা সুবিধা আছে, সব কিছু হাতের কাছে পাই। তো আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করি, আল্লাহ কিন্তু আমাকে অনেক কিছু দিয়েছে, চাওয়ার আগে সব কিছু পেয়ে যাই। এমন একটা মানুষ পাশে থাকলে জীবনে আর কোনো কষ্টই নেই। 15 বছরের সংসার জীবনে কোনো জিনিসের কমতি থাকেনি, চাওয়ার আগেই সব কিছু পেয়েছি। আল্লাহর কাছে কিন্তু আমি সব সময় শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি হয়তো আমাকে বেশি পছন্দ করেছো, সেজন্য আমাকে সব কিছু দিয়েছো, ছেলে মেয়ে সংসার স্বামী। এটা কিন্তু আসলে সবার ভাগ্যে জুটে না, এমন ভাগ্য আসলে কয়জনের হয় জানি না, কিন্তু আমি বলতে পারি কথাটা যে আল্লাহ আমাকে সব কিছু দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন যদি হাজব্যান্ডকে নিয়ে প্রশংসা করতে বলে তাহলে হয়তো আমি প্রশংসা করে শেষ করতে পারবো না, আবার ভিডিও শেষ হবে, কথা শেষ হবে না। তো আজকের জন্য এতটুকুই প্রশংসা করলাম। যদি নেক্সট টাইম কোনো প্রয়োজন পড়ে, অনেক কিছু বলার আছে হাজব্যান্ডকে নিয়ে, অন্য সময় আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু কথা বলতে বলতে আমি গরুর মাংসটা কষিয়ে ফেলেছি। তো গরুর মাংসে কিন্তু আলু দিয়ে দিলাম। আলুটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা। যেদিন দেখা যায় মুরগির তরকারি হোক বা গরুর মাংস, আলু না দিই, ওরা খুঁজে আম্মু আজকে কেন আলু দেওনি, আলুটা খেতে ভালো লাগে। তো আমি কিন্তু একটু বড় বড় সাইজ করে আলুটা দিই। আমার কাছে মনে হয় গরুর মাংসের মধ্যে একটু বড় সাইজ করে আলু দিলে খেতে ভালো লাগে, সফট হলে তো আর কোনো কথা নেই। আর এদিকে কিন্তু আমি salad টা রেডি করে নিচ্ছি। দেখা যায় যে আমার রান্না হতে হতে যদি আবার গোসলে চলে যায়, গোসল আবার নামাজ পড়া, তো salad টা তৈরি করা হয় না।
পোলাও, গরুর মাংস, সাদা ভাত যাই বলেন না কেন,
salad টা হলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। আমি salad টা হলে তরকারি লাগে না, একটু salad মেখে ভাত খেয়ে নিলেই অনেক ভাত খেতে পারি। তো এখানে কিন্তু সুন্দর করে শসাগুলো কেটে নিচ্ছি, আর সাথে থাকছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর লেবু। তো এগুলো দিয়ে কিন্তু আমি একটা salad বানিয়ে নিচ্ছি, যদিও আমার বাচ্চারা খায় না। ডাক্তাররা কিন্তু বলে যে প্রতিবেলা খাওয়ার সময় এক ফালি লেবু বাচ্চাদেরকে দেওয়ার জন্য। তো আমি এখন চেষ্টা করি ওদেরকে দুপুরবেলা হলেও এক ফালি লেবু দিতে। লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, ভিটামিন সি।
একজন মাই কিন্তু বাচ্চাদের প্রথম শিক্ষক বলতে পারেন। মা যেভাবে বাচ্চাগুলোকে শিখাবে ওরা কিন্তু ওইভাবেই শিখবে। ওদের চলাফেরা, খাওয়া দাওয়া আপনি যদি ওই জিনিসটা না শেখান ওরা কিন্তু শিখবে না। তো যেটা খাওয়াবেন ছোটোবেলা থেকে ওটাই কিন্তু শিখবে। আমার বড় ছেলেকে আমি ছোটোবেলা থেকে কোনোদিন দুধ ভাত খাওয়ানো শেখাইনি, ও খেতে পারে না। অথচ ওর আব্বুর কিন্তু দুধ ভাত খাওয়াটা খুবই পছন্দের খাবার। ছোটো দুইটা আবার খুব পছন্দ করে খায়, কিন্তু বড়টা খেতেই পারে না। তো সেই জন্যই বললাম মা যেটা শেখায় বাচ্চারা কিন্তু ওইটাই শিখে। এখানে কিন্তু আমি salad টার সাথে কালো গোলমরিচের ফাঁকি দিয়ে দিলাম, আর দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবু। এভাবে salad টা বানালে খুবই মজা লাগে।
salad বানানো শেষ, আমার কিন্তু রান্না বান্না মোটামুটি শেষ। গরুর মাংস আর পোলাও রান্না করেছি। বাচ্চারা যেহেতু খায়, একটা তরকারি হলেই কিন্তু হয়ে যায়। বেশি তরকারি রান্না করলে দেখা যায় ওরা গরুর মাংসতেই ধরবে, অন্য তরকারিতে ধরবেন না। সেই জন্য কিন্তু আর অন্য তরকারি রান্না করি না। পুরুষ মানুষ বাসায় থাকলে দেখা যায় 3-4 পদের রান্না করা হয়। তা আমি কিন্তু এখানে গোসল করে নামাজ পড়ে ওদেরকে খাবারও দিয়ে দিচ্ছি, আর ওরাও কিন্তু বাসায় নামাজ পড়ে নিয়েছে।
আর একটু বড় হোক ইনশাল্লাহ ওদেরকে মসজিদে পাঠাবো।
সবাই কিন্তু আমার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আজকে কিন্তু টেবিলে খাওয়া দাওয়া শুরু করেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। নিচে বসেই তো খাই, শেয়ার করা হয় না। আজকে শুক্রবার স্পেশাল, সবাই মিলে টেবিলে বসেই খাচ্ছি। পরবর্তীতে যখন আবার কিছুদিন পরে খাবার খাবো, প্রতিদিনই কিন্তু দেখতে পাবেন যে আমরা টেবিলে বসে খাচ্ছি, যখন আমার হাজব্যান্ড দেশে চলে আসবে। তো খাবার খেতে খেতে কিন্তু আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নেব। আবার কিন্তু চলে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।